হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে স্বাগতম। তো চলে আসলাম বাড়িতে। এবার বাড়িতে এসে রাস্তায় তেমন জ্যাম পাইনি, নর্মালি 4 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেছি। গাবতলী থেকে আমিন বাজার পর্যন্ত একদম স্মুথ ছিল। আমিন বাজার থেকে সাভার পর্যন্ত একটু কিছুটা জ্যাম ছিল, তাও গাড়ি চলমান ছিল। অন্য অন্য বাড়ির মধ্যে যেমন 2 ঘন্টা 3 ঘন্টা করে একই জায়গায় থেমে থাকা লাগে নাই। তো বাড়িতে আসার পরে ছেলেকে নিয়ে বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছি। তো এত রোদ, মনে হচ্ছে একদম চৈত্র খরা। রোদের দিকে তাকাইলে একদম মাথা ঘুরে যায়। যাই হোক, এর মধ্যেও ছেলে বাইরে হাঁটাহাঁটি করবে। ঘরের মধ্যে আসলে অনেক গরম, ফ্যান চালালেও মনে হয় যে অনেক রোদ। রোদের জন্য ছাদ উত্তপ্ত, যার ফলে ঘরের মধ্যে গরমের পরিমাণটা খুব বেশি। তাই বাইরে হাঁটাহাঁটি। যেহেতু বাড়িতে বেশি থাকা হয় না, সারাদিন ঘরের মধ্যে থেকে অভ্যস্ত, তাই ও খুব আনন্দ বোধ করতেছে। তো এটা হচ্ছে সফেদা গাছ। প্রায় 4 বছর আগে এই গাছটা আমি লাগাইছিলাম। এই গাছটার সাথে আর একটা চায়না কমলা এবং একটি দেশি কমলার গাছ লাগাইছিলাম। তো চায়না কমলার গাছটা আর টিকে নাই, 2-3 মাস আগে মারা গেছে। নর্মাল যে কমলার গাছটা, সে কমলা গাছে অনেক কমলা ধরছিল, বাট চায়না কমলা গাছটাতে তেমন কোনো কমলা ধরেনি এবং হঠাৎ করে কমলা গাছটা মারা গেল। তো সফেদা খুব বেশি ধরে না, 10 থেকে 12টা অথবা 15টা এরকম করে সফেদা ধরে। তো একবারও আমি পাকা সফেদা খাইতে পাইনি এই গাছের। তো ছেলেকে হাত দিয়ে সফেদা ধরাচ্ছিলাম, কারণ এই ফলগুলো এবং গাছে যে ফল ধরে থাকে এটা সম্বন্ধিত ও এরকম জানে না, কারণ ঢাকাতে তো এরকম ফলের গাছও নাই যেটা থেকে দেখবে। তো বাড়িতে আসার পরে যতটুকু চেষ্টা করতেছি বাড়ির আশেপাশে সব জিনিস সম্বন্ধে ওকে পরিচিত করানোর, যেহেতু ওর বয়স কম সেহেতু এগুলো তো অত ভালো বুঝবেও না। তারপর দেখানো জাস্ট শুধু একটু মজা এবং আনন্দ যেন পায় সেজন্য। তো এত রোদ উঠানে অবশ্য দেখা যাচ্ছে যে কি পরিমাণ রোদ। তো রোদের মধ্যে বেশিক্ষণ ওয়েট না করে তো ওরে নিয়ে ঘরের মধ্যে চলে গেলাম। কিন্তু না, সে ঘরের মধ্যে থাকবে না, সে আবার হেঁটে বাইরে বের হয়েছে যে শুধু হাঁটবে। আসলে উঠানে এত ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাগুলো তো ঢাকাতে পাওয়া যায় না, তাই সে বারবার রোদের মধ্যে হাঁটতে বের হইতেছে। মনে হয় ফাঁকা জায়গা পেয়ে সে অনেক খুশি এবং ঘরের মধ্যে যাবে না। তো আমি বসেছিলাম, সে আমাকে হাত ধরে টেনে তুলে নিয়ে যাবে ওখানে, তার সাথে ঘুরতে হবে, সে একা একা ঘুরবে না।
তো হাঁটার জন্য অন্যতম সঙ্গী হিসেবে সে আমার মাকে বেছে নিয়েছে, কারণ মা বসেছিল, আর যে বসে থাকে তাকেই সে বিভিন্ন কাজে অর্ডার করতে থাকে। তো মাকে ডাকার পরে তো মা ওর হাত ধরে রোদ্রের মধ্যে ঘুরাইতেছে। এটাই তো ও চাচ্ছে যে কেউ একজন ওকে ঘুরাক, না সে আবার একা একা ঘুরবে না রোদ্রের মধ্যে। তো যাই হোক, অনেকক্ষণ তার পিছনে ছোটাছুটি করার পরে এখন একটু হয়তো বুঝতে পারতেছে না বাইরে তো অনেক রোদ, গরমও লাগতেছে। তারপর জুতো পরে দিছি কি জন্য জানেন? ফ্লোর এত গরম, মাটিতে অনেক গরম, কারণ সেই সকাল থেকে এত রোদ, এই জন্য জুতো পরাই দিছি। রোদের মধ্যে একটু খালি পায়ে হাঁটলে গরমের জন্য সে আবার পিছনের দিকে চলে আসতেছিল। তো বললাম যে জুতো পরো। জুতা পরানোর পরে তো দেখতেই পাচ্ছেন সে সব দিকেই হাঁটাহাঁটি করতেছে। এখন এখন আবার বাইরে বাইরে যাওয়ার জন্য সে পায়তারা করতেছে, না সে বাড়ি থেকে বাইরে যাবে। আচ্ছা যাক, পরে মা তাকে সাথে নিয়ে বাড়ির বাইরে চলে গেল। তো এটাই হলো আমাদের বাড়ির ভিতরের অবস্থা। টিনের ঘরগুলো 2005 সালে দেওয়া হয়েছিল, তো এখন মোটামুটি অনেক বছর হয়ে গেছে। তো নতুন করে এই বাড়িটা করা হয়েছে। তো আপাতত টিনের ঘরগুলোতে তেমন থাকা হয়নি। আর এটা হচ্ছে লিচু গাছ। এই লিচু গাছটার বয়সটা অনেক, প্রায় 15 বছর মতো হবে। কিন্তু বিগত 5 বছর ধরে লিচু ধরা শুরু হয়েছে, এর আগে তেমন একটা লিচু ধরে নেই। তো ঘরের কাছে লিচু গাছটা হওয়াতে ওরকম রোদ পায় না, যার ফলে হয়তো প্রতি বছর ভালোভাবে লিচু ধরতেছে না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের অংশ, এখান দিয়ে হচ্ছে আমরা যাতায়াত করি। নর্মালি নদীর দিকে যাইতে হলে এই রাস্তায় যাইতে হয়, আর নদীটা একদম আমাদের বাড়ির কাছে, জাস্ট কত 20 থেকে 25 গজের মতো হবে। তো নদীটা অনেক সুন্দর এবং পার পেতে দেওয়া হয়েছে রিসেন্টলি। তো কালকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব নদীর অবস্থা। তো যে গাছটা মরে গেছিল এটা হচ্ছে চায়না একটা কমলার গাছ ছিল। এটা তো অনেক মানে বড় হয়ে গেছিল, কিন্তু শেষ পর্যন্ত যে কোনো কারণে হোক গত কিছুদিন আগে একটা বৃষ্টি হয়েছিল, ওর জন্য নাকি গাছটা মরে গেছে। তবে সঠিক কারণ জানি না। তো আমার এটা স্বাস্থ্য ভাই, নাম সাকিব, ও গাছটা কেটে ফেলতেছে, কারণ এখানে আর একটা গাছ লাগাইতে হবে। যেটা মরে গেছে সেটা নিয়ে তো আর চিন্তা করার দরকার নেই। শুধু শুধু এখন বাড়ির মধ্যে একটা মানে জঞ্জাল হয়ে গেছে আর কি, কারণ মরে গেলে সেটা না রাখাটাই বেটার। বাঁচার সম্ভাবনা থাকলে হয়তো পানি টানি দিলে আরও চেষ্টা করা যেত।
তো আমার ছোট বোন এবং আমার চাচাতো ভাই দুজনে মিলে গাছটাকে কেটে ফেলতেছে। তো দেখা যাক এখানে আর একটা কি গাছ লাগানো যেতে পারে। তো মোটামুটি আমাদের বাড়িতে সব ধরনের গাছই আমি চেষ্টা করছি লাগাইতে। লিচু গাছ, ডালিম গাছ, কমলা গাছ, সফেদা গাছ, আর আম গাছ আছে অনেকগুলো। কাঁঠাল গাছের তো বাগানে ছিল, এই নতুন বাড়িটা যে করা হয়েছে এখানে কাঁঠাল গাছের বাগান ছিল। তো সবগুলো গাছই বর্ষার সময় মারা যায়। আর এই রোডটা হচ্ছে আমার বাড়ির পাশের রোড। বিগত প্রায় 10 থেকে 12 বছর রোডটা পরিত্যক্ত ছিল। পরিত্যক্ত বলতে এই রোডের কোনো উন্নয়নমূলক কাজ হয়নি, ভাঙাচোরা অবস্থা খুবই খারাপ ছিল। রিসেন্টলি রোজার দ্বিতীয় অথবা তৃতীয় রোজার সময় রোডটাকে সংস্কার করা হয় এবং এখন চলাচলের জন্য খুব ভালো সুবিধা হয়েছে মানুষজনের জন্য। কারণ এতটাই বাজে ছিল যে এখান থেকে যেতে পাওয়া যায়নি। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও কালকে ইনশাআল্লাহ চেষ্টা করব।